এখানে জামাত এবং কমিদের সাথে একটা দূরত্ব আছে একটু খোলাসা ভেঙে দিয়ে আপনাদের মাঝে আছে ভেঙে দেবো ভেঙে দেব দেখুন জামাত ইসলামের সাথে মৌদুদি আক নিয়ে মরহম মৌদুদি রাহিমাহুল্লা আল্লাহ তারা ক্ষমা করে দেন যদি আমিন আমিদ যেহেতু শুধু তার ভুল দুটোই তিনি করেছেন তা না ভালো অবদানও তারা আছে আসে না ভাই তা ভালো অবদান আছে না আল্লাহ পাক যারা তার ভালো অবদানের কারণে খারাপ যেগুলো করেছে আল্লাহ তার মাফ করে দেন তো তিনি কিছু ত্রুটি বিচ্ছুতি করেছেন কামের কিছু সমালোচনা লিখেছেন কোরআনের তাফসিল করতে গিয়ে বিভিন্ন পয়েন্টে তিনি ভুল করেছেন এই জন্য উপমহাদেশের এমনকি গোটা ওয়ার্ল্ডের অনেক ফেমাস কোলামাইকাম তাফসিল করতে গিয়ে তিনি যে ভুলগুলা করেছেন ব্যাখ্যা করতে গিয়ে ইসলাম সম্পর্কে যে ভুল করেছেন সে বিরুদ্ধে কলম ধরেছেন কলম ধরে মানুষকে সচেতন করেছেন এই জন্য ওই সমস্ত ভুলের ব্যাপারে গোটা জাতিকে সচেতন থাকতে হবে যে আমরা মৌরুদী সাহেবের ভালো কাজগুলোকে বিশ্বাস করলেও তার এই সাহাবি বিদ্বেষী চিন্তা চেতনা আমরা বিশ্বাস করি না ঠিক টাইমের বলে এটা তিনি ইচ্ছা করে করুক কিংবা ইচ্ছা করুক এই মাসলা তো আমার জানা নাই সেটা আল্লাহ সাথে তার মোয়ামাল তবে আমরা আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন তার মাফ করে দেন জোরে কোন না আমি তার ভালো অবদানও আছে সেই মাওলানা মহদুদি রাহিমাহুল্লার প্রতিষ্ঠিত দল হচ্ছে জামাত ইসলামী বা বাংলাদেশ জামাত ইসলামী এই যে বাংলাদেশ জামাত ইসলামী এই দলটা এই দলের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা ছিলেন মাওলার মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ মিল সাইদির রহমাতুল্লাহি আলিহি এরপরে আলী হাসান মুজাহিদ কামরুজ্জামান কাদের মোল্লা এই যে যারা ছিলেন তাদের সাথে ওলামাইক্রামের ইকরামের রাজনৈতিক দ্বন্দ্ব ছিল না ওলামা ইকরামের সাথে একটু মাসলাকগত দ্বন্দ্ব ছিল চিন্তা চেতনা কিছু পার্থক্য ছিল কিন্তু খুনি হাসিনা এই যে এদেরকে হত্যা করেছে মাসলাকগত দ্বন্দ্বে হত্যা করে নাই খুনি হাসিনা আগামীর বাংলাদেশে এদেরকে থ্রেট মনে করেছে খুনি হাসিনা মানে ভারত খুনি হাসিনা মানে কি এ জুড়ে বলেন খুনি হাসিনা মানে খুনি হাসিনা না কারণ খুনি হাসিনা হচ্ছে ভারতীয় প্রোডাক্ট কথা বলতে হবে তো আমি কি ভুল বললাম নাকি সে যে ভারতীয় প্রোডাক্ট আপনাদের সন্দেহ হয় সে তো বলেছে যে ভারতকে আমরা যা দিয়েছি কোনো দিন বলতে পারবে না তুমি যদি ভারতে প্রোডাক্ট না হয় ভারতকে এত দিতে মন চাই কেন কথা বলতে হবে ঠিক না ঠিক খুনি হাসিনা যদি বাংলাদেশি প্রোডাক্ট হতো তাহলে বলতো ভারত থেকে আমরা যা অর্জন করেছি আমার জাতি কোনোদিন আমার বলবে না যদি বাংলাদেশি প্রোডাক্ট তুমি বাংলাদেশি প্রোডাক্ট নাও তুমি ভারতীয় প্রোডাক্ট তুমি হিন্দুস্তানি প্রোডাক্ট কথা বলতে হবে ঠিক নেবে ঠিক তুমি দিল্লির প্রোডাক্ট যার কারণে বাংলাদেশটাকে তুমি ধ্বংস করতে দিল্লিতে তুমি আশ্রয় গ্রহণ করেছে। তো দিল্লি মানে হাসিনা হাসিনা মানে দিল্লি ঠিক না ভাই ওরা যখন বুঝতে পারল যে আমাদের এই স্বৈরাতন্ত্র বাংলাদেশে বেশি দিন টিকায় রাখা যাবে না জামায়াত ইসলামের রাজনৈতিক অঙ্গনে যারা আছে তাদের সাথে দেশের আলে আমাদের মতবাদ থাকতে পারে কিন্তু তাদের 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 সততা ন্যায় চরিত্র নিয়ে প্রশ্ন তোলার সাহস এই দেশে কারণ নাই আমি কি কোনো বে হিসাবে কথা বললাম নাকি আমি কোনো ভুল কথা বললাম ভাই না কোনো ভুল কথা বলি নাই কারণ আমি আমি একেবারে আগাগুড়া কমি অঙ্গনের মানুষ আগাগুড়া। আমি উভয় পক্ষের সাথে আমার চলাফেরা রয়েছে আমি ব্যালেন্সটা বুঝতে পেরেছি দূরত্বটা কোন জায়গায় আমাদের সাথে যে জামাতের দূরত্বটা মক্কানে আলেমুলামা বা কৌমি পন্থে আলিমুলামাদের দূরত্বটা সেটা রাজনৈতিক দূরত্ব। না সেটা চিন্তাগত দূরত্ব কিছু ইখতলাফি মাসালাগত দূরত্ব কিছু আকিদাগত দূরত্ব এবং সেই আকিদার ব্যাপারে আমরা সবসময় ভাইদেরকে বলি আমার মোহাম্মতের জামাত ইসলামের অনেক ভাই বন্ধুগণ আছে বলি যে ভাই কয়েকদিন আগেও জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্র একজন লিডার মাওলানা রফিকুল ইসলাম খান যিনি সহকারী জেনারেল সেক্রেটারি সিরাজগঞ্জে বাড়ি এক সফরে একসাথে দেখা হয়েছে তার একে মাহফিলে গেছি এক চা স্টলে বসে একটা রুমে বসে অনেক দীর্ঘ সময় প্রায় ঘন্টা খানেক তার সাথে মতবিনিময় হলো আমি সেখানে মেলা অনেক প্রশ্ন করলাম যে ভাই আমি কিন্তু আপনার কথা রেকর্ড করব আমি তাকে বললাম তিনি বলে হুজুর করেন আমি বললাম যে এই যে মহদুল রাহিমাহুল্লার এই সাহাবাই কামের ব্যাপারে কিছু মন্তব্য রয়েছে এ তারকে কিন্তু কিছু ভুল আছে তিনি বললেন যে আমি সে আমাকে তুমি বলে সম্বোধন করে ছোটো ভাই তো করে আমাকে বলে তুমি এগুলো সব কোট করে আমাকে দাও আমি তোমার হাতে হাত রেখে ওয়াদা করলাম আমি সবগুলা ভুলকে আমি সংশোধন করে দেব কারণ আমরা তার ভুলে বিশ্বাস করতে চাই না আমরা জাহান নামে যেতে চাই না তার কথা আমার কাছে বেশ ভালো লেগেছে আলহামদুলিল্লাহ বলেন তার এই বক্তব্যটা আমার ভালো লেগেছে আমার প্রশ্ন হচ্ছে যে আলে বলে আমাদের সাথে জামাতের যে দূরত্বটা সেটা হচ্ছে এই মৌদুলি সাহেবের কিছু বক্তব্য এবং লিখা কেন্দ্রিক তার চিন্তা এবং চেতনার মধ্যে দর্শনে কিছু ভুল আছে সেই ভুল কেন্দ্রিক কিন্তু তাদেরকে আওয়ামী লীগের সাথে যে দুশ্মনীটা এটাই ওই দুশ্মনী ছিল না যে উনি হকখানে আলেম উনি হচ্ছে না হকালে ওনার আকিদা খারাপ ওনার আকিদা ভালো এই চিন্তা চেতনা নিয়ে আলেমদের সাথে দুশ্মনী হাসিনা করে নাই হাসিনা দেখেছে আগামীর বাংলাদেশের জন্য থ্রেট কারা ঠিক নেবে ঠিক যাদেরকে থ্রেট মনে করেছে হাসিনা মানে দিল্লি দিল্লি মানে হাসিনা তাদেরকে তারা মিথ্যা মামলা দিয়ে জড়াই দিয়ে রাজাকার বানিয়ে রাজাকার রাজাকার খেলা করে এতগুলো শিরার টুকরা মানুষকে তারা খুন করেছে বিনিময়ে এ রাজাকারের তকমা নিয়ে গতাল গলার মধ্যে জুতার মালা নিয়ে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে এদের দুশনী আকিদাগত নয় এদের দুশি হচ্ছে আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হতে না পারে সেই জন্য এই জন্য কেন বললাম শোনেন আকিদ যদি থাকতো তাহলে কেমন হতো শোনেন তাহলে তো এমন হওয়ার কথা ছিল জামাতের আলেমরা মরেছে মার খেয়েছে জেল খেটেছে কমে আলেমরা নিরাপদ থাকার কথা ছিল ঠিক নাই ভাই ঠিক কিন্তু একটা পর্ব শেষ করে ধরলো আরেকটা পর্ব আরেকটা পর্ব ধুলল এরপরে শুরু করেছে এবার দেখেন সিনিয়র সিনিয়র কত আলিম দেখে তারা কষ্ট দিয়েছে আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলীকে খুনি হাসিনা খুনের মামলা দিয়েছে ঠিক না বেঠি মুফতি আমিনী রহমাতুল্লাহ আলহীকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে আল্লামা জুনাইদ বাবনুবরী রহমাতুল্লাহ আলীকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে মুফতি সখওয়াত হুসেন রাজিকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে আল্লামা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে নিদারুণ কষ্ট দিয়েছে নিজের স্ত্রী দিয়ে ধর্ষণের মামলা দিয়ে মানুষের সামনে চরিত্র হনন করার জন্য প্রচেষ্টা চালিয়েছে ছোট্ট রফিকুল ইসলাম মাদানি ছোট্ট একদম দেহের দিক থেকে ছোট কিন্তু সাহসিকতা আমার চাইতে অনেক বেশি এই ছেলেটাকে ধরে নিয়ে কেমন নির্যাতন করেছে দেখেন চার টাকায় দেখেন বাস্তবতা মুফতি আমির হামজা অল্প বয়সে ছেলে আমাদের চেয়েও বয়সে ছোট তাকে নিয়ে ফাঁসির কন্ডেম ছেলে আটকায় রাখলো রিমান্ডে নির্যাতন করলো খালি সাইফুল্লাহ আয়ুবি কমই আলেম একদম ঠান্ডা মাথার আলেম সমালোচনা নাই তাস্কিয়া তুর নফস করেন তাসাউপন্থী আলেম পীর মুরিদি করেন ওনাকে নিয়ে জেলখানে কেমন কষ্টরা দিলেন দেখেন তো এই হাতটা অ্যাক্সিডেন্টে ভেঙে গেছে হাটের মধ্যে রড ঢুকানো সেখানে হসপিটালে কারাগারে এই রড থেকে বের হয়ে পুজ বের হয়েছে চিকিৎসা করতে দেয় নাই চিকিৎসা নিয়ে এসে যখন দেখে একদম পুজ বেয়ে বেয়ে পড়ে তো ওই সময় এই অবস্থায় তাও হাতের মধ্যে হ্যান্ডকাপ পরাই আর রশি দিয়া বেঁধে হসপিটাল নিয়ে শুভায় দেখছে নাউজুবিলা পড়েন এই কাজগুলো তো হাসিনা করেছে এই যে আমি দেখেন না আমি আমি তো ছোট্ট মানুষ আমার মতো আড্ডা বক্তা তো বাংলাদেশে খুব কম আছে আমি একবারে ছোট্ট আলেম দু সালে মাহফিল মঞ্চে আমার বয়ান চলছে স্লিপ দিয়ে আমাকে নামিয়ে নিয়ে গেল বয়ান শট করলেন বয়ান শট কালাম স্টেজ থেকে নামলাম গাড়িতে উঠলাম গাড়ি একটু টান দিয়েছে সামনে পুলিশের গাড়ি পেছনে ডিবির গাড়ি আমাকে আটকাই দিল হুড়মুড় করে নেমে আসলো সিনেমা স্টাইলে আমার গাড়ি দরজা খুলতে বলে খুললাম পুলিশ আমার পেছনে ডানে বামে দুজন বসলেন সামনে সিটে বসে আমার ড্রাইভারকে নামাই দিল এরপরে সামনে ড্রাইভিং সিটে পুলিশ বসলেন এবার গাড়ি টান দিয়েছে আমার ড্রাইভার আমার সাথে খাদেম খুদ্দাম যারা ছিলেন সবগুলাকে প্রিজন ভ্যানে উঠায় নিল জিজ্ঞেস করলাম কোথায় নিয়ে যাচ্ছেন বলে থানায় জিজ্ঞেস করলাম অপরাধ অপরাধ কিছু নাই উপরে সব উপরে নির্দেশ কিসের নির্দেশ উপরে নির্দেশ হ্যাঁ বাস্টারটা এরকম মনে হয় জিব্রাইল এসে বলে গেছে এদের অবস্থা দেখে উপরে নির্দেশের কথা শুনে মনে হয় উপরে তো জিব্রাইল ঠিক না ঠিক বলেন মনে হয় এসে বলে গেছে ওনারা গ্রেফতার মাদানী হুজুরকে নিয়ে যান নিয়ে গেল থানায় গালদে রাখছে ওসি সাহেব নাম হলো আমিনুল ইসলাম দায়িত্বে ছিলেন আমি বললাম আমি অথি সাহেবের সাথে কথা বলতে চাই থানার স্টাফরা বলে না কথা বলা যাবে না ওদি সাহেব কথা বলবেন আপনার সাথে আমি বললাম না আমি কথা বলতে চাই আমি তো চরণেও ডাকাতো নই ওদি সাহেব আমি সম্মানিত মানুষ সারা বাংলাদেশে ওয়াস করে বেড়ায় এক যুগের উপরে অবশ্য বুঝি আমাকে চেনার কথা ওদি সাহেব অনিন বিনয়ের পরে উনি সাক্ষাতে রাজি হলেন ওনার রমি বসলাম সালাম কালাম দিলাম উনি আমাকে খুব সালাম কালাম দিয়ে আমাকে বসালেন চা খাওয়ালেন বিস্কিট খাওয়ালেন নাস্তা খাওয়ালেন নাস্তা খাওয়ানোর পর আমি বললাম যে ভাই আমাকে ধরে নিয়ে আসছেন কেন ওদি সাহেবকে জিজ্ঞেস আসছেন কেন ওদি সাহেব জবাব দেন হুজুর আমি ধরে নিয়ে উপরের নির্দেশ সব উপরে ওসি গেছে। চিন্তা করছেন অবস্থা রাষ্ট্র কেমনে চলে ওসি সাহেবের তো মূল দায়িত্ব যে এই রেঞ্জে যত অন্যায় হবে অপরাধ হবে আপনি হচ্ছেন মূল জিম্মাদার আপনার সোর্স আছে আপনার দারোগা আছে আপনার এসআই আছে আপনার পুলিশ আছে আপনার গোয়েন্দা বিভাগ আছে ডিবি আছে এদেরকে দিয়ে আপনি ধরে নিয়ে আসবেন আপনি হচ্ছেন এখানকার হেড কথা বলেন না কেন আপনি এখানকার কি হেড আপনি যিনি মাথা জানেন আবার কেন ধরে নিয়ে গেছে অত সে ধরে নিয়ে গেল হয় উপরের নির্দেশ সারা রাত গারদে রাখলো সকালবেলা কোর্টে তুলেছে কোর্টে তুলে মামলা কি দিয়েছে জানেন কোর্টে মামলা দিয়েছে যে এক দেড় দেড়শোর মতো মানুষ এক জায়গায় বসে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিলাম এরপরে সেখানে পুলিশ হানা দিয়েছে সব মানুষ দৌড়ায় পালায় গেছে আমরা পাঁচ সাতজন দৌড়ায় পালাতে পারেনি আমার পকেটের মধ্যে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে এই হচ্ছে আওয়ামী জাহিলিয়াতের আমলের মামলা কোন আমলের কথা বোঝেন এমন হয় কোন আমলটা একটু ভালো করে বলেন না আওয়ামী জাহিলিয়াত কোন আমল আই আমি জাহিলিয়াত না আও আমি জাহিলিয়াত আবার সবাই বলেন কোন আমল আবার বলেন এই আও আমি জাহিলিয়াতের কথা কি আপনি ভুলে যাবেন চিল্লায় বলতে হবে ভুলে যাবেন এই কষ্ট আলেমদের করা দিয়েছে আপনি মনে করছেন হাসিনা হাসিনার পতন শুধু ছাত্ররা করাইছে না ছাত্রদের এই যে মাত্র পনেরো বিশ দিন এক মাসের আন্দোলনে খুনি হাসিনার পতন হয় নাই খুনি হাসিনার পতন হয়েছে ষোলোটা বছর অসংখ্য নিরীহ মানুষকে ওরা গুম করেছে খুন করেছে চোখের পানি ঝরিয়েছে অসংখ্য মানুষের চোখ প্রায় ফেলছে পা ভেঙে দিয়েছে আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় থানায় গিয়ে আমাকে গ্রেফতার করে যখন জেলে ঢুকাই দিল আমাকে জামান নাকুস করে জেলখানায় গিয়ে দেখি আমাকে এক ভাই বলছে হুজুর এই দেখেন আমি জামাত ইসলামী করি দায়িত্বশীল উনি এখন এমপি পদপ্রার্থী উনি আমাদের গাজীপুর দুই আসনে এমপি পদপ্রার্থী ছিলেন জামাতের পক্ষ থেকে মানুষ হুসেন আলী তার সাথে জেলখানা আমার পরিচয় হয় তিনি আমাকে দেখালেন হুজুর এই আমার হাতটা দেখেন রিমান্ডিং নিয়ে পিটায় আমার হাটটা এখান থেকে ছিঁড়ে ফেলেছে এগুলো করেছে মুফতি জসিমুদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ আমার উস্তাদ জামিয়া রহমানের আমাদের আমাদের মেসকাত পরিয়েছেন এত বড় বিদগ্ধ আলেমকে জেলখানায় মিথ্যা মামলা আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে ধরে নিয়ে গিয়া এই এ দাড়িগুলো একটা একটা টিনে ছেড়ে ফেলেছে কল্পনা করতে পারে আলেম দেখে তারা কষ্ট কত কষ্ট দিয়েছে এই সমস্ত আলেমদের চোখের পানি একত্রিত হয়ে সমস্ত মাজলুমের চোখের পানি একত্রিত হয়ে সেই চোখের পানি আন্দোলনের অগ্নি শিখা হয়ে দাম হয়ে জ্বলে উঠেছে সেই আগুনে জ্বলে পড়ে খুনি হাসিনা সাই হয়ে গেছে কথা ঠিক বলে একটা তাফসির মাহফিলে এসে কোরআনের মাহফিলে এসে খুনি হাসিনার ইতিহাস আপনাদেরকে কেন শোনানো হয় এটা বলি একটু এবারে শোনেন কোরআন মাজিদের মধ্যে ফেরাউনের কাহিনী আছে না জোরে বলেন নমরুদের কাহিনী আছে না আবু জেহেলের গল্প আসে না না নাই কেন আছে আল্লাহ কোরআনে কেন ফেরাউনের ইতিহাস লিখেছেন কেন আল্লাহ নমরুদের ইতিহাস লিখেছেন কেন মহান আল্লাহ ইতিহাস লিখেছেন কেন বাচ্চা বুকের নশ্বরের ইতিহাস লিখেছেন কেন ইনসবガル বাচ্চা জুলকারনাইন ইতিহাস আল্লাহ লিখেছেন কেন এক পঁচিশ থেকে সাতাইশ জন নবী রাসূল ইতিহাস আল্লাহ কোরআনে কেন লিখলেন এই গল্পগুলো কেন সাজালেন সুরা ইউসুফের শেষ দিকে আল্লাহ বলেছেন গল্প কেন সাজালাম শুনো লাকাদ কানা ফি কাসাসিহিম ইবারাতুল লিউলিল আলবা এ সমস্ত মানুষের জীবনের মধ্যে তোমাদের জন্য শিক্ষা রয়েছে বিরাট শিক্ষা জালেমদের ইতিহাস কেন শোনালাম ওয়াসায়া আলামুল্লাযীনা যালামু আইয়ামুন কালবীয়ুন কলিবু জালেমরা উচিরে অবগত হবে কোন গন্তব্যে তারা রওনা হয়েছে জালেমদের ইতিহাস এই কোরআন মাঝি ঈদের মধ্যে আল্লাহ পাক বলেছেন যাতে করে পরবর্তী প্রজন্মের লোকেরা জালেম হয়ে না ওঠে খুনি হাসিনার ইতিহাস এবং তার পতনের কাহিনী আপনাদের কেন শোনায় শোনা যাতে করে এই বাংলার মাটিতে আর কেউ স্বৈরাচারী খুনি হাসিনা হয়ে উঠতে সাহস না পায় ঠিক না বলেন আর ওদেরকে ইতিহাসের আস্থা করে যেন জাতি নিক্ষেপ করতে পারে আর এ দেশের মানুষ যেন এই নীতি আর আদর্শের উপর বেড়ে উঠতে পারে ভারতের আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ যারা এই জমিনের মধ্যে করতে করতে চায় চায় এমনকি হিন্দুত্ববাদ যারা তাদের ইতিহাস খুনি হাসিনার চেয়ে নিকৃষ্ট হবে ঠিক তাই ঠিক বলেন এই মেসেজটা দেওয়ার জন্য আপনাদেরকে কথাগুলো বলেছি আজকে আমাদের বড় দুঃখে কথাটা বলতে হচ্ছে এই যে